শীতের রং বেরঙের সবজি দিয়ে আজকে আমি একদম ইউনিক পদ্ধতিতে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন পুষ্টিগুণে ভরপুর পাঁচমিশালি সবজির রেসিপি। এটা ভাত রুটি দুটোর সাথে খেতে অপূর্ব লাগে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো রান্নাটা করার জন্য প্রথমে দেখুন একটা কড়াই বসিয়ে কড়াইতে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটাকে পুরো কড়াইয়ের গায়ে খুব ভালো করে ছড়িয়ে নিয়ে গরম করে নিয়েছি। এবার এখানে এক মুঠো মতন মটর ডালের বড়ি নিয়েছিলাম, বড়িটাকে দিয়ে সুন্দর লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু কলাইয়ের ডালের বড়ি দিয়েও করতে পারেন। তো বড়ি এখানে আমার ভাজা হয়ে গিয়েছে, এবার বড়িটাকে তুলে রাখছি। বড়ি ভেজে তুলে নেওয়ার পরে ওই একই কড়াইতে আরও 1 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে প্রথমে বেগুনটাকে ভেজে নেব। বেগুন সব সবজির সাথে একসাথে রান্না করলে বেগুন কিন্তু একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যায়, রেসিপিটা ভালো হয় না। সেজন্য বেগুনটাকে প্রথমে একটু আলাদা করে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবো না, মিডিয়াম আঁচে জাস্ট 3-4 মিনিটের জন্য একটু হালকা লালচে রং আসা পর্যন্ত বেগুনটাকে ভেজে নিতে হবে। তো বেগুন কিন্তু ভাজতে ভাজতে মোটামুটি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে আর বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। বেগুনের কাঁচা ভাবটা বা কাঁচা গন্ধটা চলে গেছে। এবার বেগুনটাকে তুলে রাখছি। এবার পুরো রান্নাটা করার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি আরও 2 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলে ভালো হবে। তেল গরম হয়ে যাওয়ার পরে ফোড়নের জন্য দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা একটুখানি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে 15 থেকে 20 সেকেন্ডের জন্য ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নিয়ে প্রথমেই দিয়ে দেবো এখানে মুগের ডাল। ডালটাকে 10 মিনিট আগে ভালো করে ধুয়ে নিয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। ডাল কিন্তু খুব বেশি দেবেন না, আমি এখানে এক মুঠো মতন মুগের ডাল নিয়েছি। তো ডালটাকে দিয়ে জাস্ট 30 সেকেন্ডের জন্য মিডিয়াম আঁচে একটু হালকা করে ভেজে নিতে হবে। প্রথমেই কিন্তু ডাল খুব বেশিক্ষণ ভাজবেন না, তাহলে ডালটা একটু শক্ত হয়ে যাবে। তো ডালটাকে একদম হালকা করে ভেজে নিয়ে প্রথমেই দিয়ে দিলাম মূলো। মূলো যেহেতু সেদ্ধ হতে সময় সবচেয়ে বেশি লাগে, সেজন্য মূলোটাকে দিয়ে প্রথমে মিনিট দুয়েকের জন্য মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবার এক এক করে দিয়ে দিচ্ছি গাজর আর আলু। আমি চেষ্টা করেছি সব সবজিকেই একই রকম করে কাটার, যাতে করে দেখতে ভালো হয় রান্নাটা। তো এখানে আমি গাজর, মূলো আর আলু 3-4 মিনিটের জন্য মিডিয়াম আঁচে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শিম। এক একটা শিমকে 2 পিস করে কেটে নিয়েছিলাম আর শিমের দুদিকে যে দুটো শিরা থাকে সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। শিমটাকে দিয়ে আরও 2-3 মিনিটের জন্য মিডিয়াম আঁচে সব সবজির সাথে ভেজে নিচ্ছি। একবারে সব সবজি দেবেন না, আমি যেরকমভাবে দেখাচ্ছি এক এক করে সব সবজি দেবেন আর ভাজতে থাকবেন, তাহলে দেখবেন সব সবজিগুলো গোটা গোটাও থাকবে আর খেতেও ভালো হবে রান্নাটা। তো এখানে আমি সব সবজি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটাকে আমি মাঝারি পিস করে কেটে নিয়ে তারপরে গরম জল দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। তো ফুলকপিটাকে দিয়ে 2-3 মিনিটের জন্য মিডিয়াম আঁচে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া বাঁধাকপি। বাঁধাকপিটাকে কিন্তু আগে থেকে আমি একটুখানি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো বাঁধাকপিটা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি 5-6টা মতন চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিতে পুরো ঝালটা কাঁচা লঙ্কা থেকেই আসবে। আর একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছিলাম, তো সেটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আরও 3-4 মিনিটের জন্য মিডিয়াম আঁচে সব সবজিকে একসাথে কষিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করে দেখবেন দারুণ লাগে এটা খেতে।
তো সব সবজি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো মতন মটরশুঁটি। এবার মিডিয়াম আঁচে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। সবজিগুলো কিন্তু এই পর্যায়ে খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, দারুণ মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে সবজি ভাজার। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। পালং শাক খুব বেশি দিইনি, শাকটাকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। তো শাকটাকে দিয়ে কিন্তু আমি সবজির সাথে মেশাইনি, শাকটাকে দিয়ে 3-4 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢেকে রেখেছিলাম। এরই মধ্যে দেখুন নুন দেওয়ার কারণে আর পালং শাক থেকেও প্রচুর জল ছেড়েছে, আর সব সবজিগুলো যেহেতু টাটকা সেজন্য সব সবজি থেকে কিন্তু প্রচুর জল ছেড়েছে। কতটা জল বেরিয়েছে। এই রেসিপিতে এক ফোঁটাও কোনো জলের ব্যবহার করব না, সবজির জলেই কিন্তু সব সবজি আর ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এবার এখানে সব রকমের মশলা দিয়ে দিলাম, মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ করে, আর তার সাথে 1 টেবিল চামচ আদা বাটা। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মশলার সাথে সব সবজিকে আরও 3-4 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে এই রেসিপিটা করবেন, দেখবেন দারুণ হবে এটা খেতে, একদম অমৃত সমান হবে। তো সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়ে 3-4 মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম। কতটা জল ছেড়েছে দেখুন সবজিটা। একটু কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন সবজির জলে কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। মূলো, আলু এইসব সবজি, মানে যেগুলো একটু শক্ত সবজি, সেগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার এখানে ভেজে রাখা বেগুনটাকে দিয়ে দিলাম, আর যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। বেগুনটা এই সময়ে দেবেন, তাহলে ঘাঁটা ঘাঁটা হবে না বেগুনটা, ভালো হবে রেসিপিটা। তো বড়িগুলোকে ভেঙে দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। চিনিটাকে অবশ্যই দিতে হবে, কারণ এই ধরনের রান্না একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না খেতে। আর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে আরও 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে করে সমস্ত সবজির মধ্যে ধনেপাতার ফ্লেভারটা খুব ভালো করে বসে যায়, বড়িটা নরম হয়ে যায় আর সব সবজি খুব ভালো করে মজে যায়। তো একদম কম আছে, আরও 5-7 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে সবজিটা কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি। 5-7 মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, মানে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে দিয়ে রেখেছিলাম। তারপরে আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।